আপনাকে আমি দুই হাজার বছরের ইতিহাস এই বিশ মিনিটে বলে শেষ করবো কত হাজার বছর দুই হাজার বছর ইহুদি কারা ইহুদি আর বনু ইসরায়েল কি এক উত্তর না ভালো করে কথাগুলো শোনেন এগুলো বই পড়তে অনেক সময় লাগবে আপনার এবং ঘাটাঘাটি করতে অনেক সময় লাগবে খুব অল্প সময় বুঝে নেন ইহুদি বনু ইসরায়েল এক নয় বনু ইসরায়েল কাদেরকে বলা হয় ইব্রাহিম আলী ইসলামের ছেলে এক ছেলের নাম ইসমাইল এক ছেলের নাম ইসহাক ঠিক আছে ইসমাইল একটা সভ্যতা এই বংশে সর্বশেষ নবী জন্ম তার মানে আমরা বনু ইসমাইল আমরা কারা বনু ইসমাইল আমরা মোহাম্মদ সালু আলী হাসাল্লামের ও উম্মা আর এই দিকে আর ছেলের নাম হচ্ছে ইসহাক যিনি থাকেন ওই শামে ওই প্যালেস্টাইনে ওই জেরুজালে ওই জায়গায় ওটা শাম ঠিক আছে এবং ওখানে তিনি তার বংশবিস্তার হচ্ছে তার ছেলের নাম হলো কি নাম ইয়াকুব আলী ইসলামের আরেক নাম হলো ইয়াকুব আল ইসলামের আরেক নাম কি ইসরাইল এবং তার সন্তানদেরকে বলা হয় বনু ইসরাইল। তার সন্তান অনেক এই সন্তানদের মধ্যে একজনের নাম ইউসুফ ঠিক আছে তারপরে আসছে পরে ইউনুস এই বনু ইসরায়েলের মধ্যেই দাউদ মুসা সুলাইমান ইস বলা হয় এক লক্ষ চব্বিশ হাজার নবী রসুরের মধ্যে বেশিরভাগই এখানে এসেছে তাহলে বনু ইসরায়েল বলা হচ্ছে এই কনটাকে তা ওদের নাম বনু ইসরায়েল থেকে ইহুদি হলো কখন যখন তারা ঈসা আলী ইসলামকে স্বীকার করলো না তখন ঈসা আলি ইসলাম কি তাদের মধ্যে আসেন নাই সেই ঈসা আলি ইসলামকে যখন তারা অস্বীকার করলো তখন তাদের নাম আল্লাহ পাক এই বনু ইসরায়েল থেকে পরিবর্তন করে হাদু দিয়েছেন কোরআনে অনেক জায়গা আছে আল্লাহাক তখন তাদেরকে আর বনু ইসরা বলছেন না বলছেন এই যে নাম আসলো ইয়াহুদি তো বনু ইসরায়েল এবং ইহুদি এক নয় বনু ইসরায়েলরা ভালো ছিল এবং তারা ওই সময়ের মুসলিম ছিল যখন তারা আল্লাহাকের আনুগত্য করেছিল আল্লাহাক তাদেরকে সমৃদ্ধি দিয়েছিলেন ঠিক আমাদের মতোই আর যখন তারা আল্লাপাকের আনুগত্য করে নাই পদ হয়ে যায় আল্লাহ পাক তাদেরকে শাস্তি দিয়েছে এক পর্যায়ে তারা যখন নবীদেরকে হত্যা করা শুরু করেছিল অনেক নবীকে হত্যাও করেছে যেমন জাকারিয়া আলী ইসলামকে তারা হত্যা করেছে ইয়াহিয়া আলী হিসালকে হত্যা করেছে সুল ইয়াসিন পরে দেখেন ওখানে একই দিনে তিনজন নবীকে হত্যা করা হচ্ছে পরে দেখেন তো মূল কথা হচ্ছে নাম চেঞ্জ হলো কখন যখন তারা সত্য থেকে পদ্ধভস্ত হয়ে গেল ঈসা আলী ইসলাম তারা অস্বীকার করলো তখন আর বনুর ইসরায়েল নয় এখন তাদের মধ্যে একজন অন্যতম নবী ছিলেন দাউদ কি নাম নাম মুখস্থ করেন তাদের নাম কি আচ্ছা দাউদ ছোট তখন চোদ্দ পনেরো বছর বয়স হবে আল্লাপাক মুসা আলী ইসলামকে বলেছিলেন তুমি তোমার সম্প্রদায়কে নিয়ে এই জেরুজালেমে যুদ্ধ করবে কাকে বলেছেন মুসা আলি ইসলামে তুমি মুসা আলি ইসলাম তোমার সম্প্রদায়কে নিয়ে এই জেরুসালামীকে যুদ্ধ করো ওখানে আমালেখা নামে একটা সম্প্রদায় আছে এরা খুবই শক্তিশালী তবে তোমরা যদি ইমানদার হও তোমরা এর উপর বিজয় লাভ করবে এর আগ পর্যন্ত এরা কিন্তু ওখানে ঢুকতে পারে নাই কথা বুঝতে পারছেন আল্লাপাক শর্ত দিলেন যদি যুদ্ধ করে জয় করতে পারো তাহলে তোমাদের এই জায়গাটা তোমাদের তো মুসা আলি বললেন তার কমকে চলো যুদ্ধ করি মুসা আলি কম বলছে যذهب انت وربك فقاتلا وانها هنا قاعدون আই موسی তুমি যাও আর তোমার রব গিয়ে যুদ্ধ করো আমরা এখানে বসে থাকলাম কথা কি বুঝতে পারলেন না মানে এরা কোন কম ওই যে ফেরাউনকে ডুবে মরতে দেখেও বিশ্বাস করে না বাছুর পূজা শুরু করে আল্লাহ পাক একটার পর একটা নিদর্শন দেখান তাও অস্বীকার করে তাওরাত নিতে গিয়েছেন موسی আলাইহিস এসে দেখেন তারা বাছুর পূজা শুরু করেছে মান্না সালোয়া আল্লাহ দিচ্ছেন তাও অস্বীকার করে মৃত থেকে জীবিত করেন তাও অস্বীকার করে শেষমেশ বলে বসলো যে ইয়ামুসা নো মিনা নরাউল্লাহ জাহারা হেমুসা আমরা তোমার প্রতি বিশ্বাস করব না যতক্ষণ আল্লাহকে সামনে দেখাচ্ছ আমাদের চোখ দিয়ে এটা সেই জাত যে নবীদেরকে এত কষ্ট দিয়েছে হেমুসা আলী সাল্লাম যখন বললেন চলো পাক যুদ্ধের কথা বলেছেন ওই ওটা যুদ্ধ করে জয় করতে পারলে আমাদের হয়ে যাবে তো বলছে ওখানে আমালেকা সম্প্রদায় আছে এত বড় শক্তিশালী তুমি যাও তোমার রবকে যুদ্ধ কর আমরা এখানে বসে আছি আর আমাদের নেবী মুখাম্মল্লাহু যখন বদরের মাঠে তিনশো তেরো জনকে নিয়ে পরামর্শ করছেন কি করব যুদ্ধ করবো কি তখন আমাদের মুসলিম সেনা বাহিনীর মধ্যে যে ছিলেন সাদ বিন মুয়াজ সাহাবিরা তিনি বলছিলেন ইয়া আল্লাহ সাল্লাল্লাহু আলী হাসাল্লাম আপনি আমাদেরকে নিয়ে বদরের মাঠ কেন যদি উত্তাল সাগরেও ঝাঁপ দিতে চান আমরা সেখানেও ঝাপ দিব কত পার্থক্য তাই না তিনি বলছিলেন যে আমরা সেই কথা আপনাকে বলবো না যে কথা ক বলেছে বরং আমরা আপনি যদি আদেশ করেন আমরা উত্তাল সাগরেও ঝাঁপ দিতে পারি এমনি এমনি তো যুদ্ধ আসে নাই বিজয় আসে এই ইমানের এসেছে এখনো কি এই মজলুম ভাইরা উত্তাল সাগরে ঝাঁপ দেয় নাই তারা তাই করছে ওইদিকে আসছি আমি পরে এই এই জায়গাটা একটু বোঝেন তো যুদ্ধ তারা করলো না করলো না করলো না যুদ্ধ করলো না করলো না করলো না আল্লাপাক শাস্তি দিলেন কি শাস্তি চল্লিশ বছর আল্লাপাক ওদেরকে একটা জায়গায় খাওয়ানো শুরু করলো সকালে উঠে একটা পাহাড়কে কেন্দ্র করে ঘুরতো সন্ধ্যায় এসে আবার সেই জায়গায় থেমে যায় এটাকে বলা হয় উপত্যকার চল্লিশ বছরের শাস্তি সুরা বাকারের মধ্যে দলিল আছে এবার মুসা আল ইসলামের জীবনটা শেষ উনার হায়াত শেষ উনি চলে গেলেন আল্লাহর কাছে পরবর্তীতে নবী হলেন ইউশা বিন নন কি নাম ইউশা বিন নুন মনে রাখার চেষ্টা করেন বলে যান না আবার ইউসাবি নুন একজন নবী এবার ইউসাবি নুনের সময় ওই বন ইসরায়েলি বলছে যে আমরা যুদ্ধ করতে চাই ওই জায়গা আমরা দখল করতে চাই আমিন এখন আসেন কোন জায়গা ভাই কোন জায়গা যুদ্ধ করতে চায় আচ্ছা জেরুজালেম নি এত কথা কেন জানেন কারণ এই জায়গাটা শেষ জামানার সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা শেষ জামানার সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা তিনটা মুখস্থ করেন কয়টা এক হচ্ছে জেরুজ আলেম দুই চো মক্কা মদিনা জানেন আর তিন নাম্বার হচ্ছে কনস্ট্যান্টি মানে কনস্ট্যান্টি নোপল মানে তুরস্কে আরেকটা জায়গা আছে এটা অনেক বেশি ইম্পর্টেন্ট সেটা হলো খোরাসান সেটা কি খোরাসান এই চারটা জায়গার কথা মাথায় রাখবেন পুরো বিশ্বের এই প্রেক্ষাপট এই চারটা জায়গাকে কেন্দ্র করে ঘুরতে থাকবে এবং এর সেন্টার হার্ট হচ্ছে জেরুজালেম কারণ কেয়ামত ততদিন পর্যন্ত হবে না যতদিন এই জেরুজালেম মুসলিমদের দখলে না আসছে এবং এই জেরুজালেম থেকে ইমাম উল মেহদি ইসাইব নেমারিয়াম বিশ্ব শাসন না করছেন ততদিন পর্যন্ত এই পৃথিবীতে কেয়ামত হবে নাই বুঝতে পারছেন কথা আচ্ছা তো নুন এখন বলছেন যে আচ্ছা তোমরা তো আবার যুদ্ধ করতে চা মুসা মুসাআসালামের সময় তো যুদ্ধ করতে বলা হয়েছিল করোনায় এখন যদি আবার যুদ্ধের কথা বলা হয় যদি তোমরা আবার পালায় যাও তারা বলছে ওয়া মা লানা আল্লা কেন আমরা আল্লাহর রাস্তায় যুদ্ধ করব না ওয়াকাদ উখরিজনা মিন দিয়ারিনা আমাদেরকে আমাদের বাড়িঘর থেকে বের করে দেওয়া হয়েছে ওয়া আবনায়না আমাদের সন্তান থেকে বিচ্ছেদ করানো হয়েছে কেন যুদ্ধ করব না অবশ্যই যুদ্ধ করো তারপর জি ঠিক আছে তাহলে আমি আল্লাহর কাছে দোয়া করলাম হ্যাঁ করেন আল্লাহর কাছে দোয়া করা হলো আল্লাহ পাক বললেন যা জিহাদ ফরজ করলাম নাও যুদ্ধ করো ওখানে কোন সম্প্রদায় আছে আমালেকা অনেক শক্তিশালী অনেক বিশাল দেহে এখন যুদ্ধের ফরজ হওয়ার পরে এখন বনু ইসরায়েল বলছে আচ্ছা আমাদেরকে একটা নেতা নিযুক্ত করে দিন তাহলে সেনাপতি নিযুক্ত করুন সেনাপতি লাগে কি লাগে না লাগে না লাগে না আচ্ছা আমরা শিখতেছি স্মার্টফোন টিকটক বিশ্বাস ঢাকা শহরে এই পনেরো থেকে বিশ বছরের ছেলে মেয়ের যা অবস্থা দেখলে আমাদের চোখ দিয়ে পানি বের হয় আবার শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ ওই যুগে আমরা এই যুগটা আমরা এইভাবে নষ্ট করি না আলহামদুলিল্লাহ কি একটা অবস্থা এদের অর্ধেক এর সাইকোলজি নষ্ট করে দিয়েছে বিভিন্ন মুভিজ সিনেমা এখনকার অনেক মুভিসে দেখায় যে সে গ্যাংস্টার হচ্ছে গ্যাংস্টার হওয়ার একটা প্যাশন ওইটা দেখে দেখে সে নিজেও গ্যাংস্টার হওয়ার চেষ্টা আমি হলফ করে বলতে পারি আমার কথা আপনারা মন খারাপ করেন না এটা আমার কনফিডেন্স থেকে বলছি এখন যদি আরেকটা মুক্তিযুদ্ধ হয় এই জেনারেশন অস্ত্র হাতে নিতে পারবে না ওই অস্ত্র হাতে নিবে ওই যাদের বয়স চল্লিশ ওই পঞ্চাশ এরাই আমাদের এই যে কিশোর গ্যাং টিকটক জেনারেশন আর যুবক সমাজকে আপনি খুঁজেই পাবেন আল্লাহ আমাদেরকে হেফাজত করুন আর এটার জন্য ভাই আমাদের যাদের দাড়ি পেকে গেছে আমরা দায়ী সমান ভাবে কারণ আপনি নিজের ফিকির করেছেন আপনার সন্তানের ফিকির কোথায় না ছেলে সারা রাত দেখে আপনার মেয়ে সারাদিন ছেলেদের সাথে কথা বলে আপনার মেয়ে ছেলে যে ডেট করতেছে এখানে ওইখানে জেনা করতেছে মদ খাচ্ছে গাড়ি নিয়ে ধুমসে ড্রাইভ করতেছে মেয়েকে নিয়ে আপনি মনে করতেছেন বাচ্চা ছোট আছে বড় হইলে ঠিক হয়ে যাবে আপনি বাচ্চাকে পড়াচ্ছেন না কুরআন শিখাচ্ছেন না হারিস শিখাচ্ছেন না জেনারেল লাইনে যে পড়াচ্ছেন জেনারেল লাইনে পড়াশোনা করার পরে সে হচ্ছে টা কি কি শিখলো স্যারকে দেখলে থাপ্পর মারে এখনকার ছেলেপেলে অনেকে সারকে সম্মান করেন স্যার নকল ধরে ফেলে যে স্যারকে এক খাপ পর দিল গুন্ডামি ঠিক আছে গুন্ডামি আদব সবর নীতি নৈতিকতা এগুলো নাই উঠে যাচ্ছে দিন দিন আমি আসলে ওয়াশ করবো কি নিয়ে তার তো অনেক বড় ইস্যু সত্যি কথা বলতে দেখেন আমরাও স্কুলে পড়েছি কলেজে পড়েছি কিন্তু আমরা তো বেয়াদব ছিলাম এক জিনিস আর দুষ্টামি এক জিনিস আমরা দুষ্ট ছিলাম খুব দুষ্ট ছিলাম দুরন্ত খেলাধুলা পছন্দ করতাম দুরন্ত দুষ্টামি করতাম সাধ্যের সাথে আমাদের একটা ফ্রেন্ডলি সম্পর্ক ছিল বন্ধুর মতো কিন্তু আমরা কখনো বেয়াদবি করি না এখন দেখবেন ওয়াজে আলেমদের সামনে গিয়ে বেয়াদবি করতেছে ওলামায় গ্রামের সামনে যে একটু মানে ভদ্রভাবে কিছু কথা বলে মাসালা জিজ্ঞাসা করি ওখানেও গিয়ে বেয়াদবি করতে কথা বলাই জানে না কিভাবে কথা বলতে হয় আল্লাহর ওয়াস্তে ভাই আকিদার আমলের এই যে আখলাকের সংশোধন করেন না হলে আমাদের সামনে মহাবিপর্যয় অপেক্ষা করছে আল্লাহাক আমাদের সবাইকে কথাগুলো বোঝার তৌফিক দান করুন বলি আমিন অনেক লম্বা হয়ে যাবে ওদিকে যাচ্ছি না মূল জায়গা থেকে একটু শেষ করে দেব আপনারা অনেক খন্দর অপেক্ষা করছেন একটু একটু খেয়াল করেন তাহলে ইউসা বিন নুন ইউসা বিন নুনের কাছে এখন এরা বলছে নেতা দাও নেতা তো ইউসা বিন নুন বলছে ঠিক আছে আমি দোয়া করলাম আল্লাহাক তালুদকে নেতা বানালেন কাকে তালুদ এখন বনু বলছে ওর নেতৃত্ব আমরা মানি না কেন মানো না যে ওর তো টাকা পয়সা নাই ওর তো স্ট্যাটাস নাই যে আমাদের কাছে নেতৃত্বের মানদণ্ড যেগুলা আমরা টাকা পয়সা থেকে নেতা বানাই না আপনার টাকা নেই আপনি নেতা হতে আসছেন কেন আপনার স্ট্যাটাস নেই আসছেন কেন ও বনু ইসরা একই কথা বলছে ওর তো টাকা নাই স্ট্যাটাস নাই নেতা হবে কেন তখন আল্লাপাক বলছেন যে ওজায়দাহু বাস্ততাম আল্লাপাক তো তালুদকে দুটো কোয়ালিটি দিয়েছেন আল্লাপাক তাকে শারীরিক শক্তি দিয়েছিলেন এবং জ্ঞান দিয়েছেন প্রজ্ঞা এবং জ্ঞান দিয়েছেন তার নেতৃত্বের মানদণ্ড কয়টা এখানে পেলেন দুটা শারীরিক শক্তি থাকতে হবে ঠিকঠাক ফিজিক্যালি স্ট্রং না হলে তো সে ডিল করতে পারবে না আর মেধা থাকতে হবে জ্ঞান তা আসলে কি এই দুইটা এখন নেতৃত্বের মানদণ্ড অদ্ভুত সিস্টেম বিশ্ববাসীকে দেওয়া হয়েছে বিশ্ববাসীকে একটা অদ্ভুত সিস্টেম দেওয়া হয়েছে একজন একজন মেজর একজন কর্নেল একজন বিসিএস কার্ড মানুষ এমন একজন মানুষকে সেলুট করে যে মানুষটা অক্ষরও যায় অক্ষর কারণে নামও স্বাক্ষর করতে পারে এবং সে বিভিন্ন জায়গায় দুর্নীতি করে আসছে টাকা পয়সা লুটপাট করে আসছে একজন বিসিএস ক্যাডার এবং একজন আর্মি অফিসার একজন জেনারেল একজন মেজর তাকে সেরুপ করতেছে কি সিস্টেম অথচ তার চাইতে এই ব্যক্তি নেতৃত্ব পাওয়ার অনেক বেশি যোগ্য জ্ঞান তার আছে এবং শারীরিক শক্তি তার আছে তার প্রশিক্ষণ আছে সবকিছু তার মধ্যে আছে কি সিস্টেম বিশ্ববাসীকে দেওয়া হয়েছে সুহায়ন আল্লাহ আমি ফিলোসফিও বলেছি অনেকদিন অ্যারিস্টোটল এবং প্লেটোদের যুগে এটাকে বলা হতো দি কমিউনিটি অফ ফুলস একটা পড়ে দেখবেন স্যার সলিম অনেকগুলো বই আছে এর মধ্যে পড়ে দেখে মানে অজ্ঞতার একটা যুগ অজ্ঞতার শাসন অজ্ঞতার কমিউনিটি বাদ দেন এখানে ইউসাবিন নুন নেতৃত্ব দিলেন কাকে তারুদকে ওরা বলল মানিনা না তো আল্লাহ পাক মনোনয়ন করেছেন এখন না মানলে তোমরা আজাব ভোগ করবা তারপরে তারা মেনে নিল এবার যুদ্ধে যাচ্ছে ওই যে ওই জেরুজালেম মুক্ত করতে যাচ্ছে যে জেরুজালেম এখন তারা মুক্ত করতে চাচ্ছে ওই জেরুজালেম তানুতের বাহিনী মুক্ত করতে যাচ্ছে বলে তো তানুত এবং বনু তখন ভালো না খারাপ ভালো না খারাপ তারা আগে মুসলিম না মুসলিম তারা তখন মুসলিম না মুসলিম মুসলিম তারা তখন ইউসবিন নুনের উম্মত তার আগে ছিল মুসা আল ইসলামের উম্মত এবার তানুত বললেন যে আল্লাপাক তোমাদেরকে পরীক্ষা করবেন সামনে নদী আছে এই নদীর পানি পান করতে পারবে না যদি পান করো তাহলে তোমাদের নাম কাটা তোমরা আর যুদ্ধে অংশগ্রহণ করতে পারবে না

তিনশো তেরো জন বাদ দিয়ে তিনশো তেরো যে বদরে এখানেও তো এবার এই এই তিনশো তেরো জনকে নিয়ে তালুতে এগিয়ে গেল গিয়ে দেখলো বিশাল বাহিনী বাপ রে বাপ একদম আমালেকা সম্প্রদায়ের সেখানে নেতৃত্ব দিচ্ছে ওদের সেনাপতি তার নাম জালুত কি নাম জালুত এবং এই জালুতের বাহিনী দেখে মুসলিম বাহিনী বলছে যে এই জালুতের বাহিনীর সাথে পেরে ওঠার ক্ষমতা তো আমাদের এখন হবে না কিন্তু যারা

পাকের হুকুমে তারা এই মাত্র তিনশো তেরো জন নিয়েই জালুদের বিশাল বাহিনীকে এবং এই বাহিনীতে দাউদ আলী সালাম তখন তিনি ছোট এই হত্যা করেছে জালুদকে হত্যা করলেন কিভাবে হত্যা করলেন সেটা আসছে যে এই গুলতি দিয়ে গুলতি নিক্ষেপ করেছিল দাউদ আলী সালাম আর তার চোখে গিয়ে লাগে জালুতের এতেই জালুদ মারা যায় এখন মূল কথাটা হচ্ছে দেখুন এই বানু ইসরায়েল এই যুদ্ধে জয়লাভ করে এই করলো এই যে তারা প্রথমবার এখানে ঢুকলো ঢুকতে পারে না এবার আল্লাহ তোমরা এখানে যদি আমার আদেশগুলো মেনে চলো এই জায়গা তোমাদেরই তোমরা এখানে থাকবে কিন্তু যদি তোমরা আদেশ না মানো আমার বিরুদ্ধাচরণ করো তোমাদেরকে এখান থেকে বের করে দিও আর আল্লাপাক এটা বলেও দিলেন এলা তো فسدون ফিল তোমরা কিন্তু দুইবার সীমা লঙ্ঘন করবা আমি কিন্তু সতর্ক করছি তোমাদেরকে কয়বার দুইবার এবার দাউদ আলাইহিস সময় তারা খুব সুন্দর ছিল একদম রুলিং স্টেট বলা হয় যে দাউদ আলাইহিস সময় তারা ওই জেরুজালেম থেকে বিশ্বকে শাসন করেছে ঠিক আছে দাউদ আলাইহিস পরে আসলো তার ছেলে সুলাইমান নাম কি সুলাইমান এই সময় আরো সমৃদ্ধি লাভ করবো এত সমৃদ্ধি যে বাতাসের উপর নিয়ন্ত্রণ জিনরা ডুবুরির কাজ করে পাথর এনে দেয় জিনরা ডুবুরির কাজ করে মনে এনে দেয় জিনদেরকে দিয়ে এই যে বাইদুল মুখাদ্দ তিনি নির্মাণ করালেন আবার তাই না এই যে বাইদুল মুখাদ্দ